RG Kar কাণ্ডে প্রায় সাড়ে সাত মাস অতিক্রান্ত। এই সাড়ে সাত মাসের মধ্যে সিবিআই তদন্তে শুধুমাত্র মেন অপরাধী হিসাবে, মেন অভিযুক্ত হিসাবে সঞ্জয় রায়কে চিহ্নিত করতে পেরেছে এবং সঞ্জয় রায়ের আমৃত্যু কারাদণ্ড শাস্তি হয়েছে। পাঁচ মাসের মধ্যে বিচার প্রক্রিয়া সমাপ্ত করে নিম্ন আদালতের বিচারক সঞ্জয় রায়কে ফাঁসির সাজা না দিয়ে আমৃত্যু কারাদণ্ডের সাজা দিয়েছেন, যেখানে আরজিকরের এই কাণ্ডকে, এই ঘটনাকে বিরল থেকে বিরলতম নয় বলে দাবি করেছিলেন বিচারক। সেই নিয়ে নানা প্রশ্ন উঠে গেছে। তবে বিচারক আরজিকরের রায়ের কপিতে যে একশো বাহাত্তর পাতার রায়ের কপি, সেখানে তিনি একাধিক বিষয় উল্লেখ করেছেন। সিবিআইয়ের তদন্তের যে ফাঁক ফোকর, যে ব্যর্থতা, রাজ্য পুলিশ তথা রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরের বিরুদ্ধে একাধিক অভিযোগ ছিল বিচারকের রায়ের কপিতে। এই রায়ের কপি সামনে আসতেই ক্ষোভে ফেটে পড়েছিলেন তিলোত্তমার বাবা, তার পরিবার। সরাসরি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিশানা করেছিলেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে সরব হয়েছিলেন। কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে ফের সরব হয়েছেন তিনি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জড়িত প্রমাণ লোপাটে আরজিকর কাণ্ডের। তার মধ্যেই সিবিআই প্রধান বিনোদ সুদের সাথে দেখা করেছিলেন দিল্লিতে গিয়ে তিলোত্তমার বাবা এবং মা এবং আইনজীবীরা। তাদের একটাই দাবি, সিবিআই ঠিকমতো তদন্ত করছে না, অভিযুক্তদের বাঁচানোর চেষ্টা করছে, এখনও একাধিক অভিযুক্ত আছে এবং সিবিআই মেন অভিযুক্তদের ধরতে ঠিকমতো করে জেরাই করেনি, কারণ তিলোত্তমার সঙ্গে যারা ডিনার করেছিলেন তাদের জেরা করেনি সিবিআই, এমন একাধিক দাবি উঠেছিল। তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্ট থেকে প্রধান বিচারপতি এই মামলা ফেরত পাঠিয়েছেন কলকাতা হাইকোর্টে। আগামীকালই কিন্তু উঠতে চলেছে কলকাতা হাইকোর্টে তিলোত্তমা খুন এবং ধর্ষণ কাণ্ডের মামলা। তার মধ্যেই কিন্তু খেলে দিয়েছে সিবিআই। সিবিআই কর্তা দুধে সিবিআই আধিকারিক সীমা পাহুজা, তিনি কিন্তু চরম পদক্ষেপ নিয়েছেন এই কদিনে। একাধিক জনকে জিজ্ঞাসাবাদ চালিয়েছেন সীমা পাহুজা। নার্স থেকে শুরু করে নিরাপত্তা রক্ষী, তাদের জিজ্ঞাসাবাদ করে একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। তার মধ্যে এবার অবশেষে মুখ খুললেন তিলোত্তমার, অর্থাৎ নিহত চিকিৎসকের মনোবিদ মনোবিদ যা বললেন তিলোত্তমাকে নিয়ে, তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল গোটা রাজ্যে। কারণ মৃত্যুর মাসখানেক আগেই তিলোত্তমা তার নানান সমস্যা নিয়ে হাজির হয়েছিলেন এই মনোচিকিৎসকের কাছে, মনোবিদের কাছে। মনোবিদকে তিলোত্তমা যা বলেছিলেন এবং মনোবিদ তিলোত্তমাকে যা পরামর্শ দিয়েছিলেন, অবশেষে সামনে আনতে মনোবিদ, তাতেই কিন্তু নতুন করে মোড় নিতে চলেছে এই আরজি করে খুন এবং ধর্ষণ কাণ্ডে। প্রশ্ন উঠে যাচ্ছে একাধিক। নয় আগস্ট দু হাজার চব্বিশ এদিনই আরজিকর হাসপাতালে জরুরি বিভাগের চারতলা সেমিনার রুম থেকে উদ্ধার হয় এক চিকিৎসক পড়ুয়ার মৃতদেহ। ইতিমধ্যেই এই ঘটনায় কলকাতা পুলিশের প্রাক্তন সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণা করা হয়েছে। তবে এখনও নানা প্রশ্নের উত্তর অধরা। এই আবহে মুখ খুললেন নির্যাতিতার মনস্তাত্ত্বিক কাউন্সিলর। মৃত্যুর মাসখানেক আগে তার চেম্বারে গিয়েছিলেন তিলোত্তমা। জানা যাচ্ছে, গত বছর জুলাই মাসে উত্তর চব্বিশ পরগনার একজন মনস্তাত্ত্বিক কাউন্সিলরের কাছে গিয়েছিলেন আরজিকরের নির্যাতিতা। সেই কাউন্সিলর মনোসমাজকর্মীর নাম মোহিত রণদীপ। তিলোত্তমা জানিয়েছিলেন তিনি একেবারেই ঘুমুতে পারছেন না, শরীর অবসাদে ভেঙে আসছে, কিন্তু তা সত্ত্বেও দিনের পর দিন তাকে ডিউটি করে যেতে হচ্ছে। একথা শুনে ওই মনস্তাত্ত্বিক কাউন্সিলর জানতে চান সমস্যাটা কি, তার ঘুম আসছে না নাকি ঘুমানোর সুযোগ পাচ্ছেন না তিনি। জবাবে আরজিকরের ওই চিকিৎসক পড়ুয়া বলেছিলেন, এমনভাবে তাকে ডিউটি দেওয়া হচ্ছে কিছুতেই পর্যাপ্ত ঘুম সম্ভব নয়, দু চোখ ঘুম নেমে আসলেও তার কাছে ঘুমানোর উপায় নেই। পাল্টা ওই মনস্তাত্ত্বিক কাউন্সিলর জিজ্ঞাসা করেন, এমনটা কি কাজের জায়গায় সবার সঙ্গে হচ্ছে নাকি শুধুমাত্র তার সঙ্গে? জবাবে তিলোত্তমা বলেন, কর্তৃপক্ষের কিছু অন্যায় কাজের প্রতিবাদ করার জন্য শাস্তিমূলক পদক্ষেপ হিসাবে তার উপর এই ডিউটির খাড়া নেমে এসেছে বলে অনুমান করেছেন। এরপর আরও কী কীভাবে তার উপর শাস্তির খাড়া নেমে আসবে তা তিনি কল্পনা করতেও পারছেন না। সেই জন্য দিন দিন চিন্তায় ভেঙে পড়ছেন তিনি। অর্থাৎ আরজিকর কাণ্ডের এই খুন এবং ধর্ষণ কাণ্ডের পর থেকে আরজিকর হাসপাতাল কর্তৃপক্ষ প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে নিয়ে প্রশ্ন উঠে গিয়েছিল, প্রশ্ন তুলেছিলেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা। আরজিকর খুন এবং ধর্ষণ কাণ্ডের তথ্য প্রমাণ লোপাটের দায়ে গ্রেপ্তার হয়েছিলেন সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। এবং যে দাবিটা উঠেছিল, আরজিকরের দুর্নীতিকাণ্ডও নাম জড়িয়েছে সন্দীপ ঘোষের। খুন এবং ধর্ষণ কাণ্ডে পরপরই যে দাবিটা উঠেছিল সন্দীপ ঘোষ এবং তাদের দুর্নীতি, এই দুর্নীতি ধরে ফেলেছিলেন, জেনে গিয়েছিলেন তিলোত্তমা, এবং তার প্রতিবাদ করায় কিছুতেই যখন তার মুখ বন্ধ করা যাচ্ছিল না, তখনই ষড়যন্ত্র করে, চক্রান্ত করে হয়তো এই ধরনের ঘটনা ঘটানো হয়েছে, তিলোত্তমাকে খুন এবং ধর্ষণ করানো হয়েছে, এমন দাবিও কিন্তু উঠেছিল প্রথম থেকে। আর এবার তিলোত্তমার মনোবিদ যা দাবি করলেন, তার কাছে গিয়ে জুলাই মাসে, অর্থাৎ মৃত্যুর মাসখানেক আগে, এক মাস আগে যা দাবি করেছিলেন তিলোত্তমা মৃতা চিকিৎসক, তাতেই কিন্তু সেই দাবিটাই জোরালো হচ্ছে। তিলোত্তমার এই মৃত্যুর জন্য কি তাহলে সন্দীপ ঘোষ অ্যান্ড কোম্পানি দায়ী? কারণ তার উপর দিনের পর দিন অত্যাচার চলছিল। তিনি অন্যায় কাজের প্রতিবাদ করেছিলেন, এমনই জানিয়েছিলেন তার চিকিৎসককে। এই অন্যায় কাজের প্রতিবাদ করার জন্য তার উপর শাস্তির খাড়া নেমে এসেছিল। তাকে এমনভাবে ডিউটি দেওয়া হচ্ছিল যে সে রাতে ঘুমোতে পর্যন্ত পারছিল না। যে দাবিটা তিনি তার বাবা মাকেও করেছিলেন, এবং তার সাথে সাথে আরজিকর কাণ্ডে তিলোত্তমা আবারও কিন্তু আরও দাবি করেছিলেন, আগামী দিনে আর কি শাস্তি নেমে আসবে তা তিনি কল্পনাও করতে পারছেন না। সেই আতঙ্কে, সেই আশঙ্কাতে কিন্তু তিনি ভুগছিলেন। সব কিছু শোনার পর ওই কাউন্সিলর পরামর্শ স্বরূপ তাকে স্নায়ুর উত্তেজনা প্রশমনের বেশ কিছু উপায় বলেন। যাওয়ার আগে তিলোত্তমা বলে যান তিনি হয়তো ফের আসবেন, যদিও সেই সুযোগ আর আসেনি। তার মাসখানেকের মধ্যেই আরজিকরের চার দেওয়ালের মধ্যে ঘটে যায় এই নৃশংস ঘটনা। আরজিকরের পর দেখতে দেখতে কেটে গেছে সাড়ে সাত মাস। এই আবহে মুখ খুলেছেন তিলোত্তমার মনস্তাত্ত্বিক কাউন্সিলর। তিনি বলেন, ওই মেয়েটির বাবা আমায় জিজ্ঞাসা করেছেন দরকার পড়লে আমি আদালতে দাঁড়িয়ে একথা বলতে তৈরি কিনা। আমি জানিয়েছি আমি প্রস্তুত। একটি মেয়েকে আমরা কেউ স্বস্তির ঘুম অবধি দিতে পারিনি, অথচ তারপরও সব কিছু আগের মতোই চলছে। যে কোনো সংবেদনশীল মানুষের কাছেই এই পরিস্থিতি আত্মধিক্কারের, অর্থাৎ রীতিমতো চাঞ্চল্যকর তথ্য। বাংলা হান্টের প্রতিবেদনে যা দাবি করা হলো, তিলোত্তমার মনোবিদ, মনস্তাত্ত্বিক কাউন্সিলর, চিকিৎসক যা দাবি করলেন তাতেই কিন্তু রীতিমতো তোলপাড়। এই মনোসমাজকর্মীর চিকিৎসকের নাম মোহিত রণদীপ। তিনি তিলোত্তমার বাবা মাকেও জানিয়েছেন, আদালতে যদি সাক্ষী দিতে হয়, আদালতে দাঁড়িয়ে যদি একথা বলতে হয়, তিনি বলতে রাজি আছেন, তার কোনো সমস্যা নেই। অর্থাৎ RG কর কাণ্ডে কিন্তু একটা নয়া মোড় আসতে চলেছে তিলোত্তমার মনোবিদের এই দাবি অনুযায়ী। তাই আগামী দিনে কি হতে চলেছে, তিলোত্তমা খুন এবং ধর্ষণ কাণ্ডের ষড়যন্ত্রে জড়িত একাধিক প্রভাবশালীর নাম সিবিআই পেয়েছে এবং তাদের চার্জশিটও তৈরি করেছে। খুব শীঘ্রই চার্জশিট পেশ করতে চলেছে নিম্ন আদালতে। সেখানে একাধিক প্রভাবশালী নাম উঠে এসেছে। তার সঙ্গে এই তিলোত্তমার মনোচিকিৎসকের, মনোবিদের যে বক্তব্য, তার কিছুটা কিন্তু মিল পাওয়া গেছে। অর্থাৎ তিলোত্তমা খুন এবং ধর্ষণ কাণ্ডের পিছনে ছিল বৃহত্তর ষড়যন্ত্র। ষড়যন্ত্রের শিকার হয়েই অকালে প্রাণ বিসর্জন দিতে হয়েছে অভয়াকে। আগামী দিনে কি হতে চলেছে, মেন অপরাধীরা কবে ধরা পড়েন, সঞ্জয় রায় নয়, এর পিছনে রয়েছে আরও বড় কোনো অপরাধী, বড় কোনো মাথা, প্রভাবশালী, এমনই দাবি করেছেন তিলোত্তমার বাবা মা। কি হতে চলেছে আগামী দিনে, সিবিআই তদন্তে কী কী তথ্য উঠে আসে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।